নমস্কার, Uttaran study centre official YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা যারা নেতাজি সুভাষ ইউনিভার্সিটিতে ইউজি কোর্সে ভর্তি হয়েছেন বিএ, বিএসসি, বিকম বিভিন্ন বিষয় নিয়ে, আপনাদের আগামী 26/9/2024-এর মধ্যে কিন্তু বাধ্যতামূলকভাবে এই DEB ID create করতে হবে এবং সেই DEB ID create করে ইউনিভার্সিটি অফিসিয়াল যে ওয়েবসাইটে যে অ্যাডমিশন পোর্টাল আছে, অর্থাৎ আপনারা যেখান থেকে অ্যাডমিশান নিয়েছেন সেই অ্যাডমিশান পোর্টালে আপনাদের কিন্তু ওটা আপডেট করতে হবে। তো চলুন আপনারা কীভাবে এটা অ্যাপ্লিকেশান মানে অর্থাৎ ডিবি আইডিটা ক্রিয়েট করবেন এবং DEB ID create করার পর কীভাবে আপনাদের অ্যাপ্লিকেশানটা মানে অ্যাপ্লিকেশান যে যেখান থেকে করেছিলেন অ্যাডমিশান ওয়েবসাইট সেখানে কীভাবে আপডেট করবেন, পুরো প্রসেসটা আমরা এখান থেকে দেখিয়ে দেবো ইউটিউব চ্যানেল থেকে, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। আর এরপর যদি কারো কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাদের এই ইউটিউব ভিডিও কমেন্ট বক্সে আপনারা আমাদের জানাতে পারেন বা আমাদের যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই DEB ID নোটিফিকেশানটা হ্যাঁ অনেকেই হয়তো শুনেছেন বা জেনেছেন বিভিন্ন ওয়েবসাইটের মারফত, তো এটা কিন্তু আবারও বলছি বাধ্যতামূলকভাবে করতে হবে। তো চলুন কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিই। এখানে লেখা আছে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা যাবেন। অফিসিয়াল ওয়েবসাইট ক্লিক করার পর দেখবেন এখানে লেখা আছে UG BDP renewal 2024, ঠিক আছে। এর নিচে দেখুন লেখা আছে অ্যাডমিশন ফর 2024-25, UG 2024-25। এই UG 2024-25-এ আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর দেখবেন লেখা আছে এখানে click here to create DEB ID। যারা DEB ID ইতিমধ্যে ক্রিয়েট করেছেন তাদের এটা করার দরকার নেই, কিন্তু যাদের DEB ID create করা নেই তারা এই ডেব আইডিতে ক্লিক করবেন। এই ক্লিক করার পর দেখুন এখানে এবিসি আইডি লেখা আছে। এখানে এবিসি আইডিটা যেটা যার এবিসি আইডি, ঠিক আছে, এবিসি আইডি ধরুন এখানে এবিসি আইডি একটি স্টুডেন্টের এবিসি আইডি আমরা দিচ্ছি এখানে 177 এই। এবার দেখুন এবিসি আইডিটা আমরা এখানে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে এন্টার করলেই কিন্তু এই স্টুডেন্টের ডেব আইডিটা এখানে দেখতে পাচ্ছি। এই যে স্টুডেন্টের নেম দেখা যাচ্ছে, জেন্ডার দেখা যাচ্ছে, ডেট অফ বার্থ এবং আপনার যেটা ডেব আইডিটা, ডিবি আইডি এটাকে আমরা বলছি, সেই ডিবি আইডিটাও কিন্তু এখানে শো হচ্ছে, ঠিক আছে। তো এই স্টুডেন্টের DEB ID কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এবার ডেব আইডিটা আমাকে আপডেট করতে হবে। ব্যাক করলাম, ব্যাক করে নিচে দেখুন লেখা আছে click here to update DB ID, যেটা আপনাকে বলছিলাম যে অ্যাডমিশন ওয়েবসাইটে ডিবি আইডিটা আপডেট করতে হবে। চলুন এখানে ক্লিক করা যাক। এখানে ক্লিক করার পর আপনাদের যেখান থেকে অ্যাডমিশন নিয়েছিলেন সেই পেজটা ওপেন হলো। এবার এখানে আপনাকে লগ ইন প্রসেস করতে হবে। লগ ইন প্রসেস করার জন্য দেখবেন আপনাদের অ্যাপ্লিকেশান আইডি বলে একটা আইডি আছে, মানে দেখবেন অ্যাডমিশান ফর্মে পেয়ে যাবেন বা আপনি ইউনিভার্সিটি SMS করেছিল সেই SMS ইনবক্সেও আপনারা পেয়ে যাবেন। যদি না পান SMS ইনবক্সে WBNSU দিয়ে সার্চ করবেন, দেখবেন ওটা পেয়ে যাবেন। ওটা কিন্তু শুরু হচ্ছে UA দিয়ে। এই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনারা দেবেন।
76 30 দিলাম। অ্যাপ্লিকেশান এটা আমরা আপডেট করলাম। এবার স্টুডেন্ট যে ডেট অফ বার্থ আছে আপনাদের, ডেট অফ বার্থটা এখানে দেবেন। ডেট অফ বার্থটা দিলাম এবং যেটা পাসওয়ার্ড আছে, এই পাসওয়ার্ডটা অনেকেরই খুঁজে পান না, অনেকে বুঝতে পারেন না পাসওয়ার্ড, কিন্তু এটা কিন্তু অ্যাডমিশনের সময় যে পাসওয়ার্ডটা আপনারা দিয়ে সাইন আপ প্রসেস করে লগ ইন করেছিলেন, এটা সেই পাসওয়ার্ড। এটাও SMS ইনবক্সে পেয়ে যাবেন। যদি কোনো সাইবার ক্যাফ থেকে করে থাকেন তাদের জিজ্ঞাসা করেন, বা অবশ্যই আপনারা লিখে রাখবেন বা মনে থাকবে, বা না পেলে SMS ইনবক্সে চেক করে নেবেন। তো এখানে পাসওয়ার্ডটা দেবেন, পাসওয়ার্ডটা দিলাম। এবার সিকিউরিটি কোড যেটা আছে, সিকিউরিটি কোড দেখবেন নিচে লেখা আছে সিকিউরিটি কোডটা, এটা জাস্ট দেখে দেখে ওখানে টাইপ করে দেবেন। এবার এই পুরো প্রসেসটা হয়ে যাওয়ার পর আমরা লগ ইন আইডি ক্লিক করবো, লগ ইন। এখানে দেখলাম লগ ইন হয়ে গেল। দেখুন এখানে একটা যে অ্যাডমিশান যেখান থেকে নিয়েছিলেন যে পোর্টাল থেকে, সেটা কিন্তু ওপেন হয়ে গেল। দেখবেন এই দেখুন এই স্টুডেন্টের কিন্তু DEB ID create করা আমরা করে নিয়েছি, ক্রিয়েট করা আছে, কিন্তু DEB ডিটেলসটা এটা এখানে কিন্তু এখানে দেখুন, আর যেটা বলছিলাম আপনাদেরকে যে registration, application form, select course, add documents upload, verification and upload, verified and approve, fees paid, প্রত্যেকটা কিন্তু আপনার এখানে গ্রিন বক্স করা আছে এবং প্রত্যেকটা কিন্তু সামনে রাইট চিহ্ন দেওয়া আছে। কিন্তু দেখুন DEB ID ডিটেলসে কিন্তু কিছুই নেই, জাস্ট ব্ল্যাক আছে আর একটা বিস্ময়বোধক চিহ্ন দেওয়া আছে। তার মানে এই স্টুডেন্টের কিন্তু DEB ID create করা থাকলেও অ্যাডমিশন ওয়েবসাইটে DEB আইডিটা আপডেট করা নেই। এটাই আপনাদেরকে করতে হবে। তো চলুন দেখুন এখানে লেখা আছে click here to enter DEB ID detail. তো আপনারা এই এন্টার DEB ID ডিটেলে চলে যাবেন। এখানে যাওয়ার পর দেখুন এখানে দেখুন লেখা আছে application DEB ID verification, do you have DEB ID? যাদের আছে ইয়েস করবেন, যাদের নেই তারা নো করবেন। আশা করছি সবাই DEB আইডিটা আগে ক্রিয়েট করে নেবেন। তো আমি যেহেতু করে নিয়েছি স্টুডেন্টের আইডি DEB আইডিটা, অবশ্যই আপনাদের সুবিধা মতো DEB আইডিটা আগে ক্রিয়েট করে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হয় এটা আপডেট করতে। অর্থাৎ আমি ইয়েস করলাম যেহেতু আছে। এবার enter 12 digit unique DEB ID এখানে ক্লিক করব। এখানে আপনার DEB ID যেটা আছে, মানে সরি DEB ID যেখানে আমি আগে যে করেছিলাম, সবাই কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন, তবে সুবিধা হয়। তো স্টুডেন্টের যেটা DEB ID আছে সেখানে লিখবো আমি 092400। দেখবেন প্রত্যেকের DEB ID দেখবেন স্ক্রিনশট করে রাখবেন, ওখান থেকে এখানে যে টাইপ করে দেবেন।
70। হ্যাঁ, আমরা এখানে লিখলাম যে DEB আইডিটা আছে। এবার প্রসেস টু ভেরিফাই ক্লিক করলাম। দেখুন এটা আপডেট, দেখুন এখানে কিন্তু আপডেট হয়ে গেল। এখানে দেখুন application DEB details, application as entered যেটা আছে ডিবি পোর্টাল, এটা আপডেট হয়ে গেছে পুরোটাই। স্টুডেন্টের অ্যাপ্লিকেশানের নাম দেখাচ্ছে, হ্যাঁ সবটাই কিন্তু এগুলো কিন্তু সবাই এগুলো আপনারা আগেই অলরেডি টাইপ মানে ওখানে দিয়ে দিয়েছেন, সেই জন্য এখানে দেখাচ্ছে, ঠিক আছে। আবার এখানে এবার একটা ডিক্লারেশন বাটন আছে, মানে ওটা আপডেট হয়ে গেল। এবার আপনাকে ফাইনালি সাবমিট করতে হবে। এই ডিক্লারেশনটা লেখা আছে I hereby confirm that, এটা ইন জেনারেল যেরকম লেখা থাকে প্রত্যেকটা ডিক্লারেশন ফরম্যাটে। তো সেই জায়গাতে আমরা এখানে দেখুন এই ছোট্ট বক্সটাতে আমরা ব্ল্যাঙ্ক ছিল, আমরা ক্লিক করার পরে কিন্তু এটা দেখুন এটা টিক পড়ে গেল, মানে রাইট চিহ্ন পড়ে গেল, ঠিক আছে। এবার আমরা এখানে দেখুন নিচে লেখা আছে submit admission detail to UGC DEB portal, মানে পুরো ডিটেলটা দেখুন এখানে আপডেট হয়ে গেল। আমরা ওখানে মানে অ্যাপ্লিকেশান ওয়েবসাইটে DEB ID create করে এবিসি আইডি দিয়ে তারপর সেই DEB আইডিটা আপডেট করে এটা এখানে আমরা পুরোটা দেখতে পাচ্ছি। যা যা ডিটেলস আমরা দিয়েছিলাম DEB ID মানে ক্রিয়েট করার সময় বা অ্যাডমিশনের সময় পুরোটা এখানে কিন্তু আপডেট হয়ে গেছে, আপনারা প্রত্যেকে দেখতে পাবেন। তারপর নিচে এসে দেখবেন এখানে লেখা আছে submit admission detail for UGC DEB portal, এইখানে জাস্ট আপনারা একবার ক্লিক করে দেবেন, এটা কিন্তু আপডেট হয়ে দেখুন এখানে কিন্তু স্টুডেন্টের যে পেমেন্ট কনফার্মেশন রিসিপ্ট আছে এখানে কিন্তু আপনার এখানে এই জায়গাটা দেখাচ্ছে, কারণ ওখানে ওই স্টুডেন্টের DEB আইডিটা আপডেট হয়ে গেছে। এবার আমরা রিটার্ন টু ড্যাশবোর্ড করব। এই দেখুন এখানে আপনাদেরকে বলছিলাম, দেখুন registration, application form, select course, documents upload, verified approve, fees paid, এগুলো কিন্তু শুধুমাত্র DEB আইডিটা আপডেট করার আগে সবগুলো কিন্তু সবুজ ছিল, কিন্তু দেখুন এইগুলোর সাথে সাথেও কিন্তু DEB ID ডিটেলসটাও কিন্তু এখানে সবুজ হয়ে গিয়ে এবং পাশে একটা রাইট চিহ্ন পড়ে গেছে, এবং এই যে অ্যাপ্লিকেশান নম্বর DEB ID, এই DEB আইডিটা এখানে কিন্তু আপডেট হয়ে গেছে। এটা হয়ে যাওয়া মানে আপনার পুরো প্রসেস, অ্যাডমিশন প্রসেস এবং DEB ID, ABC ID পুরো প্রসেসটা কমপ্লিটলি ক্লিয়ার হলো। আশা করছি সকলে বুঝতে পারলেন। আবারও বলছি, আগামী 26/9/2024-এর মধ্যে এটা কিন্তু সকলে আপডেট করিয়ে নেবেন। DEB ID create করে আমরা একটা ভিডিওর মাধ্যমেই কিন্তু এবিসি আইডিতে কীভাবে DEB ID create করবেন এবং DEB আইডিটা কীভাবে অ্যাডমিশন পোর্টালে লগ ইন প্রসেস করে কীভাবে DEB আইডিটা আপডেট করবেন পুরোটাই একটা ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দিলাম। তো এরপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের 9800313025 এবং 8167093025 এই দুটি নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন যদি কোনো প্রশ্ন থাকে। আর এবং আমরা নোট সাজেশান বিভিন্ন বিষয়ে দিয়ে থাকি, সকল বিষয়েরই নোট সাজেশান দিয়ে থাকি অ্যাসাইনমেন্ট সহ। তো আপনারা যোগাযোগ করে নিতে পারেন আমাদের সাথে নোট সাজেশান অ্যাসাইনমেন্টের জন্য। ধন্যবাদ।